হাই ফ্রেন্ডস, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পেঁপের নাড়ু। আমি এই পেঁপের নাড়ু কিভাবে বানিয়েছি চলুন, এই রকম গোল গোল পেঁপের নাড়ু একদম ঝরঝরে। আমার এই পেঁপের নাড়ুর রেসিপি দেখা দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে। পেঁপেটাকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হালকা মিক্সিও করে নিতে পারেন, কিন্তু জল দেবেন না। এইভাবে আমি প্রত্যেকটা পেঁপে ভালো করে চুড়ে নেব। দেখুন চূড়া হয়ে গেছে প্রায় প্রত্যেকটা পেঁপে। কড়ার মধ্যে আমি হাফ বাটি চিনি দিলাম। আমি চিনিটাকে এবার ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি লো পামে আস্তে আস্তে করে নেব। দেখুন আমার ক্যারামেলটা একদম রেডি হয়ে এসছে। এবার আমি চুড়ে রাখা পেঁপেটা দিয়ে দেবো এর মধ্যে। আপনারা চাইলে এই সময় অল্প চিনিও দিতে পারেন, যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। এবার তিন চারটে আমি এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে একদম শুকনো শুকনো ঝরঝরে করে নেব। আর যতক্ষণ না আঠালো আসছে ততক্ষণ আমি এইভাবে নাড়তে থাকব। দেখুন আস্তে আস্তে আমার এটা ঝরঝরেও হচ্ছে, শুকনোও হচ্ছে আর আঠালোও হয়ে এসছে, প্রায় রেডি হয়ে এসছে। এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে এবার আমি নাড়ুর মতো গোল গোল করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে আপনারা ঠাকুরকে ভোগও দেখাতে পারেন। আমার এই পেঁপের নাড়ুর রেসিপিটা একদম রেডি। ভিডিওটা পুরোপুরি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা ভালো লাগলে।